7 বছরের প্রিয়ার রথের মেলায় বাদাম বিক্রির ছবি সোশ্যাল মিডিয়াতে viral হতেই নড়ে চড়ে বসল প্রশাসন। যা দেখে বাবা মা ও পরিবারের সঙ্গে থাকা এক চিলতে টিনের চালের বাড়িতেই এদিন ছুটে গেলেন পৌরপ্রধান। জানা গিয়েছে, রথের মেলায় হাজারো মানুষের উচ্ছ্বাসের মাঝে viral হয় এক কোণে দাঁড়িয়ে থেকে বাদাম বিক্রি করা শিশুটির মুখ। নাম প্রিয়া হালদার, বয়স মাত্র 7 বছর। বনগাঁ রথের মেলায় বাদাম ও ঝুরি ভাজা বিক্রি করতে দেখা যায় তাকে।
তুই বঙ্গরূপা গোপাল দাদু।
ওই ক্যাডবেরি দিচ্ছে বোতল থেকে।
আর কি ভাজা বিক্রি করতে যাবে?
না।
স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, প্রিয়া হালদার বনগাঁ পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের দেবগড় এলাকার বাসিন্দা। মা রাখি হালদার লোকের বাড়িতে পরিচারিকার কাজ করেন। বাবা বাবুরাম হালদার একজন দিনমজুর। পৌরসভার ডেঙ্গু রোধে মশার তেল ছেটানোর কাজ করেন। পরিবারে দুই ভাই ও দুই বোনের মধ্যে প্রিয়া সবচেয়ে ছোট। পরিবারের আর্থিক অবস্থা অত্যন্ত শোচনীয়, তাই ছোট্ট প্রিয়াই সংসারের হাল ধরতে বাধ্য হয়ে এই বয়সে বাদাম বিক্রির সিদ্ধান্ত নেয়।
ছেলে মেয়ে ভাজা বেচতে যায়, ভাবে দুই পয়সা গুছায় যদি ঘরটা করতে পারি, একটু কারেন্ট নিতে পারি, তাই ওরা ছোটো ছোটো মানুষ যায়। ওই ঘরে জল পড়ে ভেসে যায়, ঘুমাতে পারে না, বসে থাকে। পায়খানাটা এরকম অবস্থা, ভেঙে পড়ে আছে, যেতে পারে না। ওই চলে যেইভাবে টুকটাক করি, ওর বাবা মাসে মায়না পায়, তাই দিয়ে কোনো রকম চালায়।
তবে সমাজ মাধ্যমে প্রিয়ার এত ছোট বয়সে এমন করুণ অবস্থার ছবি viral হতেই শিশুশ্রম আটকাতে মেয়েটির পাশে থাকার আশ্বাস দেন অনেকেই। যা দেখে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসের রাধারানী চরিত্রের সঙ্গেও তুলনা করেন নেট নাগরিকরা। ঘটনাটি নজরে আসার পর এদিন প্রিয়ার বাড়িতে হাজির হন বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ, সঙ্গে ছিলেন স্থানীয় জনপ্রতিনিধিরাও। প্রিয়ার অভিভাবকদের তিনি অনুরোধ করেন যেন মেয়েটিকে আর শিশুশ্রমে পাঠানো না হয়। পাশাপাশি প্রিয়ার পড়াশোনার দায়িত্ব নেওয়ার আশ্বাস দেন তিনি।
যে একটা বাচ্চা বিভিন্ন জায়গায় কাঠি ভাজা এবং লজেন্স বিক্রি করছে। আজকে পৌরসভার পক্ষ থেকে আমরা এসেছি দেখতে। আমার সঙ্গে সম্পদ মাহান্ত আছে, এই ওয়ার্ডের কাউন্সিলর। আমরা এটুকু বলে গেলাম যে প্রত্যেক মাকে অনুরোধ করলাম যে বাচ্চাদের, শিশুদের, যারা গরিব মানুষ আছে, অর্থনৈতিক অভাবে এগুলো করে, এগুলো যেন না করে, তাদের জন্য যাবতীয় যা পৌরসভার সাহায্য করবে। আজকেও কিছু গিফট দিয়ে গেলাম। এই যে আমাদের প্রিয়া।
বাড়ি সংস্কার ও শৌচালয় নির্মাণের প্রতিশ্রুতিও দেন। প্রিয়ার হাতে তুলে দেওয়া হয় বই ও খেলনা। চেয়ারম্যান গোপাল শেঠ বলেন, এটা শুধু প্রিয়ার জন্য নয়, বনগাঁ শহরের প্রতিটি শিশুর জন্যই বার্তা। শিশুশ্রম বন্ধ হওয়া উচিত। নজর রাখবো যাতে ভবিষ্যতে আর কোনো শিশুকে এই পথে নামতে না হয়।
আমরা সেটা শুনে যে শিশুদের শ্রম এটা সম্পূর্ণ বেআইনি। আমরা সবসময় ওদের পাশে থাকি, কিন্তু ওদের কি অসুবিধা হচ্ছে, কেন স্কুলে যেতে পারছে না, কেন কালচারাল শিখতে পারছে না। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সেই রাধারানী এই জগন্নাথের রথে আমরা খুঁজে পেয়েছি। আমাকে এদেরকে অবলম্বন করে সারা বনগাঁয় আমরা যাতে কোনো শিশু শ্রম দিচ্ছে এরম যাতে না হয়, আমরা কঠোরভাবে লক্ষ্য রাখবো এবং তাদের পাশে থাকবো।
প্রিয়ার মতো এমন পরিস্থিতি যেন ফুটিয়ে তোলে সমাজের করুণ অবস্থা, যেখানে খেলার বয়সে নামতে হয় জীবিকার লড়াইয়ে। আদেও কি সত্যি কোনোদিন বদলাবে এই ছবি? উত্তর 24 পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, local18 Bangla.